আজ তোদের কিছু বলিনি, মুখ বুজে সহ্য করেছি, কিন্তু পরদিন আর করবো না। ভালো চাস তো সাবধান করে দিলাম।
Welcome back. শুনছেন হান্টেড স্টেশনের ছেষট্টিতম এপিসোড। আজকের এই ঘটনাটি মূলত এমন এক ঘটনা, একটা ভীষণ বিস্ময়কর, অবাক করার মতন একটা ব্যাপার। সত্যি আমাদের এই চারিপাশে এমন কত কী না হয়, যা না ঘটলে হয়তো কোনোদিন জানতেই পারতাম না। না জানি আরও যে কত কত এইরকম অজানা সত্য উদ্ঘাটন হবে, যার সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকবে তোমাদের, আমাদের, আমাদের এই সবার haunted station. So hi friends, আমি আশা করব আজকের এই ঘটনাটি শোনার সাথে সাথে লাইক, সাবস্ক্রাইব করে দেবে। ঘটনা পাঠিয়েছেন রফিকুল ধবক, বাংলাদেশের কুষ্টিয়া জেলার অন্তর্গত একটি গ্রাম থেকে। ঠিক যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই পাঠ করে শোনাচ্ছি। অরিত্রদা, আমি রফিকুল, আপনার হন্টেড স্টেশনের একজন নতুন সদস্য। আজ আমি আমার এলাকার মোটামুটি পাঁচ ছ বছর আগের ঘটে যাওয়া একটা ঘটনা আমি আজ তোমার সাথে শেয়ার করছি। ফার্স্ট টাইম আমার পাঠানো এই ঘটনাটা সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে তুমি তোমার চ্যানেলে পাঠ করে শুনিও। অরিত্রদা, ঈদের ছুটি উপলক্ষে আমি দিন কয়েকের জন্য বাড়ি বেড়াতে গেছিলাম। তা তখনই এই ঘটনাটা ঘটে। এমনিতেই সে সময় রমজান মাস, চারিদিকে বেশ গরম, তাই সারাটা দিন বাড়ির মধ্যেই থাকতাম। গল্প গুজব, বাড়ির সবার সাথে, বাচ্চাদের সাথে খেলাধুলা করে সময়টা বেশ ভালোই কাটছিল। তা এইভাবে বেশ কিছুদিন কাটার পর বাচ্চারা সবাই ঠিক করলো যে ওরা সবাই সাঁতার শিখবে। তা বাচ্চারা সে সময় এতটাই বায়না ধরেছিল, আমি ওদেরকে শান্ত করার জন্য বললাম, এখন নয়, গরমটা একটু কমুক তারপর। কিন্তু বাচ্চাদের যা বায়না, ওদের সাথে পেরে ওঠা খুব শক্ত। ওরা একদম আমার মাথা খেয়ে নিচ্ছিল। বাচ্চাদের বায়নার উৎপাতে আমি অগত্যা বাধ্য হয়ে ওদেরকে নিয়ে গেলাম পাশের পাড়ার পুকুরে। সেদিন ওদেরকে আমি যেই পুকুরে নিয়ে গেলাম সেটা একটা বড় পুকুর। আমাদের কুষ্টিয়া জেলার সেই গ্রামে দুটি পুকুর আছে, একটি বড়, একটি ছোট। এখানে আমি যেই পুকুর দুটির কথা বললাম সেই পুকুর দুটির মধ্যে ছোট পুকুরে বেশিরভাগ লোকজনই নামে। আরেকটা যেটা বড় পুকুর, সেখানে লোকজন খুব একটা বেশি থাকে না। আর সত্যি কথা বলতে সাঁতার শেখা বা সাইকেল শেখা এইসব কাজগুলো একটু নিরিবিলি ছাড়া হয় না।
তা আমি যতটা পারলাম ওদেরকে জলে নামিয়ে ট্রেনিং দিলাম। ওরা যতটা না সাঁতার কাটলো তার থেকে পিঠে আমাকে বেশি বয়ে বেড়াতে হলো। আর বাচ্চারা আমার পিঠে ভর দিয়ে ভেসে বেড়াতে বেশ মজাই পাচ্ছিল। তাদের আনন্দের আর শেষ নেই। যাই হোক, সেদিনটা বেশ ভালোভাবেই কেটে গেল। আবার দ্বিতীয় দিনও বাচ্চাদেরকে নিয়ে ওই পুকুরে গেলাম। সেদিনও ওদের সেরকম খুব আনন্দ। সেদিনটাও বেশ ভালোভাবেই কেটে গেল, কোনো সমস্যা হয়নি। তো তৃতীয় দিন আমরা আবার ওই পুকুরে গেলাম বাচ্চাদেরকে নিয়ে। কিন্তু সেদিন একটা ব্যাপার ঘটেছিল। সময়টা তখন দুপুরবেলা, চারিদিকটা একদম নির্জন নিস্তব্ধ। সেই সময় দেখলাম পুকুরের জলটা বেশ গরম। আমি ভাবলাম হয়তো রোদের জন্য পুকুরের জলটা গরম হতে পারে। তা পুকুরের পাড়ের দিকে আমি বাচ্চাদের সাঁতার কাটিয়ে বললাম, তোরা এখন এখানেই থাক, আমি একটু দূরে যাচ্ছি, দুটো ডুব দেবো দিয়ে চলে আসবো, তোরা কিন্তু এখান থেকে কোথাও সরবি না। এই বলে আমি তখন সাঁতার কেটে পুকুরের মাঝ বরাবর চলে গেলাম। বাচ্চারা তো তখন আনন্দে পুকুরের পাড়ে খেলা করছিল। এবার পুকুরের মাঝ বরাবর এসে আমি একটা ডুব দিলাম। এবার আমি যেই দ্বিতীয় ডুব দিতে যাব তখনই আমার পায়ে নরম গিয়ে একটা যেন বাঁধলো। আমি তো বেশ অবাক হয়ে গেলাম, জলের নিচে কি বাঁধলো আমার পায়ে? এই ভেবে আমি আরেকবার ডুব দিলাম, কিন্তু জলের মধ্যে তো কিছু চোখে পড়লো না আমার। তা আমি বিষয়টিকে অত গুরুত্ব না দিয়ে আমি নিজের মতন স্নান করছি। কিন্তু এবার আমি বেশ ভয় পেয়ে গেলাম। দেখলাম, লক্ষ্য করে দেখলাম পায়ের নিচে কি যেন একটা ঘোরাঘুরি করছে। আমি তখন ভয় ভয়ে ভাবছি, এই বাচ্চারা কেউ ডুবে যায়নি তো? আমি তখন ওদের ওখান থেকে আওয়াজ দিলাম, সবাইকে ডাকলাম, দেখলাম হ্যাঁ সবাই তো পাড়ে আছে। আমি তখন ভাবছি ব্যাপারটা তাহলে কি হচ্ছে। তা যাই হোক, আমি তখন আর খুব বেশি সাহস দেখালাম না, সাঁতরে পাড়ে চলে এলাম এবং ওদেরকে উঠতে বললাম। আমি তখন বাচ্চাদের বললাম, নে নে ওঠ সবাই, এখন সবাই ওঠ, কালকে আবার আসবো। এই বলে আমি বাচ্চাদেরকে নিয়ে বাড়ির দিকে হাঁটা শুরু করলাম। সে সময় আমরা যখন হেঁটে ফিরছি, বেশ কিছুটা হাঁটার পর আমরা হঠাৎ একটা আওয়াজ শুনতে পেলাম।
আওয়াজটা একটা সদ্যজাত শিশুর কান্না। তখন সঙ্গে সঙ্গে আমি পিছন ঘুরে তাকালাম, দেখলাম একদম শান্ত জল, কই কিছু তো ওখানে নেই। তখন এটা আমার মনের ভুল কিনা এটা জানার জন্য আমি বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম, এই তোরা কিছু শুনতে পেলি? ওরাও তখন সবাই এক বাক্যে উত্তর দিল যে ওরাও একটা বাচ্চার শব্দ শুনতে পেয়েছে, একটা নবজাত শিশুর কান্নার শব্দ। এরপর আমরা সবাই মিলে ওই পুকুর পাড়টা ভালোভাবে খুঁজে দেখলাম, কিন্তু কোথাও কোনো কিচ্ছু দেখতে পেলাম না। তো এরপর আমরা বাড়ি এলাম। সন্ধ্যের পর রোজা ভাঙা হলো, সবাই একসাথে মিলে খেতে বসলাম। আবার রাতেও তাড়াতাড়ি শুতে যেতে হতো, কারণ রমজান মাস, আবার তাড়াতাড়ি উঠতে হবে। রাত যখন দুটো কি আড়াইটে হবে তখন আমি হঠাৎ একটা স্বপ্ন দেখলাম। একটা লম্বা ফর্সা দাড়িওয়ালা লোক আমাকে বলছে,
আজ তোদের কিছু বলিনি, মুখ বুজে সহ্য করেছি, কিন্তু পরদিন আর করবো না। তোরা কেউ ওই পুকুরে আর স্নান করতে যাবি না, না হলে তোদের বিপদ হবে বলে দিলাম। তোদের সমাজ এত নোংরা, একটা ছোট্ট শিশুকে জায়গা দিতে পারে না, যারা কিনা আমার বুকে ফেলে দিয়ে যায়, আর আমার বুকেও তোদের কোনো জায়গা নেই। আমি ওকে লালন পালন করি, আমি ওর দেখাশোনা করি, কিন্তু ওকে কেউ উত্তপ্ত করবে এ আমি সহ্য করব না। ভালো চাস তো সাবধান করে দিলাম, আর ভুলেও ওই পুকুরে আর আসিস না।
এই স্বপ্নটা দেখা মাত্র ভয়ে আতঙ্কে আমার ঘুম ভেঙে যায়। ভয়ে ঘেমে গিয়ে আমি বিছানা থেকে উঠে বসি। তখন পাড়ার মসজিদের মাইকের শব্দ কানে আসছিল। আমি তখন আমার স্ত্রীকে ঘুম থেকে ডেকে তুললাম আর এই সমস্ত ঘটনা বললাম। আমার স্ত্রী আমার মুখে সব কিছু শুনে অবাক হয়ে বলল, ও আচ্ছা, ওই জন্যই ওই পুকুরে কেউ স্নান করতে যায় না। মানুষ যে এখন পশুর থেকেও অধম হয়ে গেছে। নিজেরা ফুর্তি করে আনন্দ করে একটা প্রাণ পৃথিবীতে নিয়ে আসবে, আর পরে প্রয়োজন মিটে গেলে সেই প্রাণ নোংরা নর্দমায় অথবা পুকুরের জলে এইভাবে ফেলে দেবে। দায়িত্ব নেওয়ার যদি এতই ভয় থাকে তাহলে এসব করার সময় মনে থাকে না? ছি! আমার স্ত্রীর মুখে এসব কথা শুনে আমার আর কখনো সাহস হয়নি যে ওই পুকুরে গিয়ে একবার স্নান করব। তবে পরে অবশ্য বিকেলের দিকে দুদিন ঘুরতে ঘুরতে গিয়েছিলাম ওই পুকুরের ধারে। যদিও আমি জলে নামিনি, তবুও লক্ষ্য করলাম পুকুরের মাঝ বরাবর জলটা মাঝে মাঝে নড়ে নড়ে ওঠে।
মাঝে মাঝে মনে হচ্ছিল ওই বুঝি কিছু একটা ভেসে উপরে উঠে আবার ডুব দিল। খুব কষ্ট হচ্ছিল ওই বাচ্চাটার কথা ভেবে। কি দোষ ছিল ওই বাচ্চাটার? ওই বাচ্চাটা তো পৃথিবীতেই এসেছিল আর পাঁচটা বাচ্চার মতন জীবনযাপন করবে বলে, সমাজে বংশ পরিচয় নিয়ে মাথা উঁচু করে বাঁচবে বলে, কিন্তু আজ তার জায়গা ওই পুকুরের জলে। হায় রে মানুষ, কার পাপের সাজা কে বহন করে? আমি একজন মুসলিম, তবুও বলছি, সমাজ যাকে আশ্রয় দেয়নি তুমি তাকে আশ্রয় দিয়েছো জলদেবতা। তোমার কোলেই সে চিরঞ্জীবী হয়ে থাক। সো হ্যালো অডিয়েন্স, এই ছিল আজকের রফিকুল ধবকের পাঠানো একটা সত্য অলৌকিক ঘটনা। কেমন লাগলো ঘটনাটা কমেন্ট করে জানিও। আর মনে আছে তো ঘটনা কিভাবে পাঠাতে হবে? ঘটনা পাঠাতে মেল করতে হবে haunted station twenty five at Gmail dot com এবং এর পাশাপাশি আমার WhatsApp available, WhatsApp number nine seven three four zero six eight six eight six. এছাড়াও Haunted Station ফেসবুকও অ্যাভেলেবেল। মনে করিয়ে দিই, Haunted Station কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার, কোনো নেগেটিভিটি, ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদুকে প্রমোট করে না। আর ঘটনাকে যে সত্য বলে মেনে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনাদের যদি কারোর বিশ্বাস না হয় এইসব ঘটনাকে গল্পের আকারে অথবা সিনেম্যাটিক ধরে নিতে পারেন। এবার আমরা চলে আসছি গত সপ্তাহের লাস্ট এপিসোডে শাউট আউট পর্বে। আমাদের লাস্ট এপিসোডে কমেন্ট করেছেন Salemon Khatun, Saikat Biswas, Angelina Gomes, underground music movement, Harish Mishra, smiling computer, Anuradha Kar, Baban Mondal, Smriti Dutta, Adhir Mondal, Mayurakshi Saha, Moon Roy, Narayan Sharma, Sayani Mukherjee, natural things. প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা এইভাবে হান্টেড স্টেশনের পাশে থাকার জন্য। যাই হোক, সবাই ভালো থেকো। আজকের মতন আসি, আবার দেখা হচ্ছে নেক্সট উইকে।